হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Fahmida Faiza Lira. Welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে আমি যাচ্ছি সিরাজগঞ্জে আমার ছোট খালার বাড়িতে। তো বেসিক্যালি আমি যাচ্ছি এই কারণে, আমার আন্টি আমার সব কাজিনের, মানে আমার দুইটা কাজিনের জামাইদের সহ দাওয়াত দিয়েছে। তো আমি সাথে সাথে চিন্তা করলাম আমার এই সুযোগটা একদমই হাতছাড়া করা যাবে না। তো আমি এখন রওনা দিয়ে দিয়েছি। এখন হলো সকাল 7টা বাজে। আমি এখন সিএনজিতে আছি, আর এটা হচ্ছে আমার এসআই এন্টারপ্রাইজ বাস। আমরা এখানে সবাই যাব। আর এই বেবিটা হলো আমার কাজিনের বেবি, আর তার পাশে রয়েছে আমার আম্মুর যমজ বোনের ছোট মেয়ে। অবশ্য সে একটাই মেয়ে। বাস দিয়ে গেলেই দেখা যায় কত সুন্দর সবুজ চারপাশে, যেন চোখটা একদম জুড়িয়েই যায়।
আমরা এখন যাত্রা বিরতিতে নেমেছি তেলের পাম্পে। এটা হচ্ছে সিরাজগঞ্জে যমুনা ব্রিজের আগের একটা তেলের পাম্প। এখানে ছোটবেলায় অনেক আসা হইতো, আবারও অনেক বছর পরে এখানে আসলাম, ভালোই লাগতেছে।
এখন আমরা আছি যমুনা ব্রিজের উপরে। দেখতেই পাচ্ছেন নিচে পানি অনেক শুকিয়ে গিয়েছে, কারণ এখন অলরেডি গ্রীষ্মকাল চলে এসেছে। ইনশাল্লাহ সামনে বর্ষাতে আস্তে আস্তে পানি আবার উপরে চলে আসবে। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আলহামদুলিল্লাহ, আমরা সিরাজগঞ্জে এসে মাত্রই পৌঁছালাম। এই স্থানের নাম হলো কড়ইতলা।
Eid মোবারক, Eid মোবারক। ফুন্টুসি, কুটুস। এই কই গেল রে? আয়, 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 আয়। পাখি, পাখি।
আদর, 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 আদর।
এই, ভয় বেশি। কাদের সাহেব, ওবায়দুল কাদের, কাদের সাহেব।
ওর নাম কাদের রাখছিস? রে টুসি, আমারে কিন্তু খামচি দিস না।
কাদের সাহেব।
ও না, আমি কে রে? ওই তো।
কাদের সাহেব।
এখন আমরা যাচ্ছি পার্কে। এখানে একটা হচ্ছে ছোট পার্ক হয়েছে, যেখানে নাগরদোলা আছে, আবার ওপাশে, বাড়ির ওপাশে হচ্ছে একটা মাঠ আছে, ওখানে আজকে চ্যানেল I থেকে অনুষ্ঠান হবে। সো আমরা এখন সেখানেই যাচ্ছি দেখার জন্য। আমি আপনাদেরকে বলেছিলাম যে এখানে চ্যানেল আইয়ের অনুষ্ঠান হবে। আসলে এখানে কোনো চ্যানেল আইয়ের অনুষ্ঠান না, এমনিতেই খেলা হচ্ছিল।
সিরাজগঞ্জের এই জায়গাটাকে বলা হয় মিলন মোড়। এখানে প্রায় সময় ঈদের সময়, পূজার সময় এরকম ছোট্ট মেলা বসে। আর এই মেলাতে অনেক ছোট বড় নানা বয়সের মানুষ আনন্দ উপভোগ করতে আসে। বাহিরে এতটাই গরম ছিল যে বাধ্য হয়ে তারপর বাসায় চলে আসতে হলো। তারপর বাসায় এসে আমরা চারপাশের সব লাইট অফ করে রাতের বেলা হচ্ছে এই ভূতের মুভিটা দেখি। সো আমার কাছে খুবই একটা ভালো লাগে নাই। পরদিন সকালে ঘুম থেকে উঠেই নাস্তা করে ফেলে আমার ছোট খালামণির জাদুকরি হাতের অনেক মজার নেহারি দিয়ে পরোটা। আলহামদুলিল্লাহ।
কান্না করছো কেন? হ্যাঁ, কান্না করছো কেন বেবি? তোমার নাম কি? আইমিন। তোমার নাম আইমিন নাকি আইহান? আইহান, তোমার নাম আইহান? কথা বলবা না? এটা আমার ব্যাগ বেবি, এটা আমার, আমার, এটা আমার।
তারপর দুপুরবেলা খালামণি আমাদের জন্য অনেক মজার মজার খাবার রান্না করেন। ডিমের চপ, ডিমের চপ না, ডিমের কাবাব, রোস্ট এবং গরুর মাংস আর হলো চিকেন ফ্রাই, সাথে পোলাও।
মির্জা আব্বাস, গেলাম আমরা, থাকো তুমি, তোমাকে নিব না, নিব না। আজকে এখন হলো বিকাল 5টা বেজে 38 মিনিট। আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জের চায়নাবাঁধে। সো আমার সাথেই থাকুন।
এখানে আঙ্কেল আমাদের সবার জন্য হ্যালো বাইক ঠিক করতেছেন। তারপরে আমরা রওনা হই চায়নাবাঁধের দিকে, কিন্তু এত গরম আর এত ভিড় ছিল, কারণ পয়লা বৈশাখ ছিল। পরে আমরা আর ঘুরতে পারিনি, তারপরে বাসায় চলে আসি। আর বাসায় এসেই আন্টি পিঠা খেতে দেয়, অনেক মজার। এটা হচ্ছে মোরগ সংসার পিঠা, আমার খুব পছন্দের। আর এটা তো বিড়াল, ওর নাম হচ্ছে মির্জা আব্বাস, মীরজাফর। আপনারা যে যা নামে ডাকতে পারেন ডাকতে পারেন, কোনো সমস্যা নেই।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও। I mean, আমি দাবা দাবা।
Tata tata two.
বিড়াল কামড় দে ওকে।
I বিড়াল কামড় দে। I mean মিন মিন বিন বিন। No. তুমি কান্না করো কেন? টাকা
দিয়ে যাবা বাইরে নেয়নি বাবা। গেট খুলে দিব? আচ্ছা, কালকে।
আব্বাজান, good night, good night, good night, good night, to to to, good night. Okay okay, good night, bye bye. পরের দিন আন্টি আবার আমাদের সবার জন্য রান্না করলো কাচ্চি ভাবি। আমরা আর কি নাম দিয়েছি কাচ্চি ভাবি, কারণ এটা সুলতান ডাইন কাচ্চি ভাবির থেকে কোনো অংশেই কম না। এত মজার হয়েছিল বলার মতোই না। আন্টির হাতের মানে কি বলবো, প্রতিটা রান্নার প্রশংসা করলেও কম হয়ে যাবে। তারপর আঙ্কেল সবাইকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছিল। তো এটা হলো আমার খাবার, এখন আমি খাবো। আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছে। ইয়াম্মি। এই গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ, এই গরিব মানুষ, গরিব মানুষ, আমার ব্লগে থাকতে চাও? এই গরিব মানুষ, এই গরিব মানুষ।